এবার যে খবরের দিকে নজর রাখবো, মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরকে এবার স্বতন্ত্র করার নির্দেশ দেওয়া হয়েছে। কমিশনের মুখ্য সচিবকে চিঠি দিল নির্বাচন কমিশন। রাজ্যের উপর নির্ভরতা কমাতে সিদ্ধান্ত কমিশনের নির্দেশ কার্যকর হলে স্বাধীন দপ্তর হিসেবে কাজ করবে এবার সিইও। স্বাধীন দপ্তর হিসেবে কাজ করবে সিইও। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরকে এবার স্বতন্ত্র করার নির্দেশ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফে। বিশেষ সংশোধনী বিতর্কের মধ্যেই কিন্তু নতুন পদক্ষেপ গ্রহণ করল নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরকে স্বতন্ত্র করার নির্দেশ দিল জাতীয় নির্বাচনী কমিশন। রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরকে স্বাধীন দপ্তর হিসেবে ঘোষণার নির্দেশ দেওয়া হয়েছে। নবান্ন সূত্রে খবর, ইতিমধ্যেই চিঠি পৌঁছেছে কিন্তু নবান্নে। বর্তমানে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীন মুখ্য নির্বাচন আধিকারিকের কার্যালয়। স্বাধীন হলে রাজ্যের উপর নির্ভরশীলতা থাকবে না জাতীয় নির্বাচন কমিশন দপ্তরে। নির্বাচনী কর্মী নিয়োগ ও নির্ভরশীলতা আর থাকবে না, এতে স্বাধীনভাবে সংশোধনী পরিচালনায় বাধ্য থাকবে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র করার নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে এবার স্বতন্ত্র করার নির্দেশ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে। বিশেষ সংশোধনী বিতর্কের মধ্যেই কিন্তু নতুন পদক্ষেপ গ্রহণ করলো এবার নির্বাচন কমিশন। ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরকে এবার স্বতন্ত্র করার নির্দেশ। যে বড় খবর আপনাদের সামনে তুলে ধরছি, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরকে এবার স্বতন্ত্র করার নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। এ বিষয়ে আরো জানবো, এখন সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্যদা, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র করার নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক কি খবর উঠে আসছে?
দেখো, রাজ্যের
হুম
দেওয়া হলো যখন বিহারে এসআইআর চলছে এবং এ রাজ্যের ক্ষেত্রেও এসআইআর চালু করার একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে
এসআইআর চলছে এবং এরাজ্যের ক্ষেত্রেও এসআইআর চালু করার একটা
সিইও দপ্তর কিন্তু মূলত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে রয়েছে। ফলে সেই জায়গা থেকে কিন্তু সে যাতে স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে কোনো
সত্যদা, তুমি আমাদের সঙ্গে থাকো।
ফোন লাইনের সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। অরূপদা, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র করার নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের, এই নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
বাংলায় একটা প্রবাদ আছে, চালুনি বলে সূচকে তোর পেছনে কেন ছিদ্র। এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি হন তিনি সাধারণত প্রশাসনিক আমলা হয়, রিটায়ার্ড বা নইলে বিশিষ্ট মানুষ তাকে করা হয়, এটা নিয়ম সব রাজ্যের ক্ষেত্রে। কিন্তু কেন্দ্রের যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার তিনি এতদিন নিরপেক্ষ থাকতেন, কারণ তাকে নিয়োগ করা হতো সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, দেশের প্রধানমন্ত্রী এবং পার্লামেন্টের লিডার অফ অপোজিশন, তাই তার একটা নিউট্রালিটি, নিরপেক্ষতা থাকতো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম খুব সম্প্রতি এই নিয়মটাকেই বদল করে দিয়ে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে বাদ দিয়ে দেওয়া হলো। বাদ দিয়ে করা হলো কাকে? দেশের প্রধানমন্ত্রী Narendra modi এবং তার ক্যাবিনেটের আরেকজন মিনিস্টার, অর্থাৎ বিরোধী দলনেতা থাকলেও তিন সদস্যের কমিটিতে তিনি মাত্র একা, আর বাকি দুজন বিজেপির প্রতিনিধি। তো যারা নিজেরা কেন্দ্রে এই এক্সাম্পল সেট করেছে, তারা রাজ্যের ক্ষেত্রে সরাসরি সেই পোস্টে বসানো হয় কোনো শীর্ষস্থানীয় আমলাকে বা অবসরপ্রাপ্ত আমলাকে, সেইটা নিয়ে যখন তারা নির্দেশিকা দেয় সেটা যে কতটা হাস্যকর এবং গণতন্ত্রের জন্য কতটা ভয়ঙ্কর সেটা বোঝবার জন্য অপেক্ষা রাখে না। এই চিফ ইলেকশন কমিশনার এবং পুরো নির্বাচন কমিশন বিজেপির দলদাস কৃতদাসে পরিণত হয়েছে, এইটা তারই নিদর্শন।
অনেক ধন্যবাদ অরূপ বাবু। ফোন লাইনের সঙ্গে ছিলেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। আরো জানবো, এখন সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যদা,
দেখো, একেবারেই তাই যে কোন সময়ে এই নির্দেশটা জারি করছে জাতীয় নির্বাচন কমিশন, যখন বিহারে এসআইআর এর কাজ চলছে এবং এ রাজ্যের ক্ষেত্রেও এই এসআইআর যাতে হয় সেই বিষয়ে একটা চিন্তা ভাবনা ইতিমধ্যেই শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশন। ঠিক তার আগে রাজ্যের সিইও দফতর অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরকে স্বতন্ত্র করার ক্ষেত্রে বলা যেতে পারে
চাইছে। তার কারণ আমরা জানি যে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে রয়েছে এই সিইও দপ্তর। ফলে এই সিইও দপ্তরের অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের কর্মী কারা থাকবেন কর্মী নিয়োগের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু রাজ্যের ওপর নির্ভরশীলতা রয়েছে।
উপর নির্ভরশীলতা রয়েছে, সেই জায়গায় সেই নির্ভরশীলতাকে কাটিয়ে স্বাধীনভাবে তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন কর্মী নিয়োগের ক্ষেত্রে, এমনটা কিন্তু মনে করা হচ্ছে। শুধু তাই নয়, যদি রাজ্যে এসআইআর চালু করার বিষয়ে চিন্তাভাবনা জাতীয় নির্বাচন কমিশন করে থাকে, তাহলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের ক্ষেত্রেও কিন্তু এই সিআইআর যে গোটা বিষয়টা প্রক্রিয়া, সেই সিআইআর প্রক্রিয়াকে
ক্ষেত্রে সিইও দপ্তর কাজ করতে পারবে। শুধু তাই নয়, সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের যে গাইডলাইন রয়েছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু রাজ্যের ওপর সেই নির্ভরশীলতা কিন্তু আর থাকছে না। ফলে বলা যেতে পারে এর আগেও Trinamool Congress সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দল যারা রয়েছে তারা কিন্তু এর আগেও জাতীয় নির্বাচন কমিশন যে বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে এবং সরাসরি এখানে যে কেন্দ্রের কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে নিয়ন্ত্রণ করছে, এই সিদ্ধান্তের ফলে কিন্তু যেটা যে চিঠি ইতিমধ্যেই মুখ্য সচিবের কাছে এসে পৌঁছেছে এবং সেই চিঠির মারফত কিন্তু সেটা আরো একবার প্রমাণিত হলে বলে।
কিন্তু যেটা যে চিঠি ইতিমধ্যেই মুখ্য সচিবের কাছে এসে পৌঁছেছে এবং সেই চিঠির মারফত কিন্তু সেটা
সত্যদা, তুমি আমাদের সঙ্গে থাকো। ফোন লাইনের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যদা, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র করার নির্দেশ এবার জাতীয় নির্বাচন কমিশনের, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, সারা ভারতবর্ষে বিজেপি সাম দাম দণ্ডভেদ লাগানোর চেষ্টা করছে। জনসমর্থন যখন হারায় তখন মানুষের ওপরে ভরসা চলে গেলে তখন নির্বাচন কমিশন এই হাতকাণ্ডটাকে আপনায়। নির্বাচন কমিশনার, কেন্দ্রীয় নির্বাচন কমিশনার সিলেক্ট করার সময় যে অগণতান্ত্রিক পদ্ধতি ব্যবহার করেছিল তার ফসল তোলার চেষ্টা করছে। সুপ্রিম কোর্টের থাপ্পড় খাওয়ার পরেও তাদের সম্বিত ফিরে পাচ্ছে না। এইসব করে ভাবছে নির্বাচন জিতবে, মানুষের গণতন্ত্রকে রোধ করবে, গণতন্ত্রকে কণ্ঠরোধ করবে, পারবে না। বিহারে করার চেষ্টা করছে, বাংলায় চেষ্টা করছে, মহারাষ্ট্রে করে দেখিয়েছে। এই মহারাষ্ট্রে এক একটা বাড়িতে সাত হাজার আট হাজার করে ভোটার, পাঁচ ঘন্টা পাঁচ দিন চলে যায়, তাও নির্বাচনের পার্সেন্টেজ বলতে পারে না কত পার্সেন্ট পোল হলো। আসলে নির্বাচন কমিশনের দ্বারা বিজেপি জিততে চাইছে। আর যদি এই আইডেন্টিফিকেশন কার্ডগুলো, voter I D card, Aadhaar card বা আপনার রেশন কার্ড যদি নির্বাচনের ভোট দেওয়ার আইডেন্টিফিকেশন সার্টিফিকেট না হয়, তাহলে দু হাজার চব্বিশে Narendra modi সরকারটাই তো অবৈধ। তাহলে modi কি অবৈধ প্রধানমন্ত্রী, ভুয়া প্রধানমন্ত্রী? এসব বলে একটা ক্যাওস তৈরি করার সৃষ্টি করছে, গণতন্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, পেছনের দরজা দিয়ে সরকারে আসার চেষ্টা করছে। এই জিনিস সফল হতে দেবে না সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষও রুখে দাঁড়াবে।
অনেক ধন্যবাদ সৌম্যবাবু। ফোন লাইনের সঙ্গে ছিলেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র করার নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। আরো জানবো, সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যদা,
দেখো, ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে যে চিঠি নবান্নতে এসে পৌঁছেছে এবং মুখ্য সচিবকে যে চিঠি পাঠানো হয়েছে তাতে কিন্তু পরিষ্কারভাবে একটা বিষয় উল্লেখ করা হয়েছে। সেই চিঠির কপি যদি আমরা দেখি, সেখানে পরিষ্কার বলা হয়েছে, in this regard the commission has
দেওয়া উচিত এবং অনেক ক্ষেত্রেই রাজ্যের ওপর যে আর্থিক নির্ভরতা, সেই নির্ভরতাটা কিন্তু কাটানোর কথা, কাটানোর লক্ষ্যেই এই চিঠি পাঠানো হয়েছে বলে মনে করা হচ্ছে। এবং সেই সঙ্গে আরো জানানো হয়েছে, West Bengal is the existing arrangement wherein C E O's office functions with limited functional powers relying on a uh, on a minor permanent advance from the financial department. অর্থাৎ রাজ্যের যে অর্থ দপ্তর, সেই অর্থ দপ্তরের ওপর থেকে যাতে নির্ভরশীলতা কাটানো যায় এবং সিইও দপ্তর তার আর্থিক যে বিষয়গুলো রয়েছে সেটা যাতে সে নিজের হাতে সেই নিয়ন্ত্রণ থাকে এবং সেটা সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ আছে সেই নির্দেশ পালনের ক্ষেত্রে তার যাতে
রয়েছে সেটা যাতে সে নিজের হাতে সেই নিয়ন্ত্রণ থাকে এবং সেটা সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ আছে সেই নির্দেশ পালনের ক্ষেত্রে তার যাতে স্বতন্ত্র স্বাধীনতা থাকে, সেই বিষয়টাই কিন্তু এই চিঠিতে উল্লেখ করা হয়েছে। ফলে বলা যেতে পারে দু হাজার ছাব্বিশের এরাজ্যে বিধানসভা নির্বাচনের আগে এই চিঠি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার কারণ সিইও দফতরের যে হ্রাস, সেই হ্রাস কিন্তু সরাসরি জাতীয় নির্বাচন কমিশন এবার তার হাতে নিতে চাইছে এবং কোন জায়গায় নিতে চাইছে, যখন দেখা যাচ্ছে যে বিহারে এসআইআর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে, এরাজ্যে এসআইআর চালু করার একটা বিষয় ইতিমধ্যেই চিন্তা ভাবনা হয়েছে, তার আগে মুখ্য সচিবকে এই চিঠি পাঠানো জাতীয় নির্বাচন কমিশনের, এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং সরাসরি এতে যে নির্বাচন কমিশনের ওপর বিজেপির একটা নিয়ন্ত্রণ রয়েছে সেটাই কিন্তু মনে করছেন Trinamool Congress, কংগ্রেস সহ সিপিএম সহ অন্যান্য অ বিজেপি রাজনৈতিক দলগুলি।
অনেক ধন্যবাদ সত্যদা। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র করার নির্দেশ এবার জাতীয় নির্বাচন কমিশনের। বিশেষ সংশোধনী বিতর্কের মধ্যেই কিন্তু নতুন পদক্ষেপের গ্রহণ করলো এবার নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বাধীন দপ্তর হিসেবে ঘোষণার নির্দেশ দেওয়া হয়েছে। নবান্ন সূত্রে খবর, ইতিমধ্যেই কিন্তু চিঠি পৌঁছেছে। বর্তমানে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে মুখ্য নির্বাচন আধিকারিকের কার্যালয়। হ্যাঁ, এ বিষয়ে আরো জানবো এখন, আরো কথা বলবো এখন। ফোন লাইনের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল বাবু, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র করার নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের, আপনার প্রতিক্রিয়া?
স্বাগত জানাচ্ছি, এই প্রক্রিয়াকে স্বাগত জানাচ্ছি। যে কোনো নির্বাচন প্রক্রিয়া স্বতন্ত্র হওয়াই উচিত। হ্যাঁ, এই রাজ্যে মমতার বকলেস যেভাবে পরানো আছে ওই ওখানকার যে মুখ্য নির্বাচন আধিকারিকের গলায়, সেটা খুলে তাকে স্বতন্ত্র করে দেওয়া উচিত এবং স্বাধীনভাবে তাকে কাজ করতে দেওয়া উচিত।
অনেক ধন্যবাদ সজল বাবু। ফোন লাইনের সঙ্গে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র করার নির্দেশ এবার জাতীয় নির্বাচন কমিশনের। বিশেষ সংশোধনী বিতর্কের মধ্যেই কিন্তু নতুন পদক্ষেপ এবার গ্রহণ করা হলো নির্বাচন কমিশনের তরফে।